জনৈক বাদশাহ একদিন তার তিন মন্ত্রীকে ডেকে তাদেরকে প্রত্যেকের হাতে একটি করে থলি নিয়ে রাজপ্রাসাদের বাগানে যেতে বললেন। অতঃপর সেখানে গিয়ে তাদের থলিগুলি উত্তম ফল ফলাদি দ্বারা পূর্ণ করার নির্দেশ দিলেন। এছাড়া তাদেরকে বলে দিলেন, কেউ যেন এ কাজে একে অপরকে সাহায্য না করে। মন্ত্রীদ্বয় বাদশার এই নির্দেশে আশ্চর্য হল, কিন্তু কিছু করার নেই, রাজার নির্দেশ। তাই তারা একটি করে থলি নিয়ে বাগানে গেল। একজন মন্ত্রী বাদশাকে খুশি করার জন্য সবচেয়ে ভালো ভালো ফল ফলাদি দ্বারা স্বীয় থলি ভর্তি করল। অপরজন মনে করল, বিপুল প্রাচুর্যের অধিকারী বাদশার তো আর এত বেশি ফল ফলাদির প্রয়োজন নেই, তাই সে অবহেলা ও অলসতাবশত ভালো মন্দ বাছাই না করে হাতের কাছে পাওয়া সব রকমের ফল ফলাদি দ্বারা থলি ভর্তি করল। আর তৃতীয়জন বিশ্বাসই করল না যে তাদের থলিতে কি ভরেছে তা বাদশা দেখবেন, তাই সে বিভিন্ন লতা পাতা, খড় কুটো ও গাছের পাতা দিয়ে ব্যাগ ভর্তি করল। পরের দিন তারা বাদশার দরবারে উপস্থিত হল। অতঃপর বাদশাহ স্বীয় সৈন্যদেরকে ডাকলেন এবং তিন মন্ত্রীকে 3 মাসের জন্য বন্দি করে রাখতে এবং খাবার হিসেবে উক্ত থলিগুলি তাদের সাথে দেওয়ার নির্দেশ দিলেন। এছাড়া আরও নির্দেশ দিলেন যে 3 মাসের মধ্যে তাদের কাছে কেউ যাবে না এবং তাদেরকে আর কোনো খাবারও দেয়া হবে না। প্রথমজন উত্তম ফলফলাদি খেয়ে আরামেই 3 মাস পার করে দিল। দ্বিতীয়জন তার জমা করা ফলের মধ্যে ভালোগুলি দ্বারা অনেক কষ্টে 3 মাস পার করল। আর তৃতীয়জন 1 মাস পার হওয়ার পূর্বেই ক্ষুধায় মৃত্যুবরণ করল। সৎ কাজ বা মন্দ কাজ উভয়টি অর্জন করার ব্যাপারে মানুষের স্বাধীনতা রয়েছে। অতএব ক্ষণস্থায়ী জীবনের প্রত্যেকটি দিনকেই জীবনের শেষ দিন হিসেবে গণ্য করুন। প্রতিদিন কতটুকু সৎ কাজ পরকালের জন্য জমা করতে পারছেন তার হিসাব রাখুন।